তোমরা কখনো পিছন ফিরে তাকিও না, আর যেটা তোমরা করবে পরিশ্রম দিয়ে ঘাম ঝরিয়ে করো, কোনো কোনোদিনও তোমরা বিফলে যাবে না। আজ আমার এই দশ হাজার ফ্যামিলি তোমরা ক্রস করেছো।
Good morning everyone. তো আজকে হচ্ছে দেখতে পাচ্ছ সকাল সকাল আকাশটা একদম পরিষ্কার, মানে প্রচুর প্রচুর রোদ, এত রোদ আর কি বলা যাবে। আমাদের ওই জন্য আর কি মর্নিং স্কুল শুরু হয়ে গেছে মঙ্গলবার থেকে। আর ওই জন্য আমাদের এখন স্কুল হচ্ছে ছটায়। ছটায় আমরা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বেরিয়ে যাই, ছটায় স্কুল, একবারে এগারোটায় ছুটি। এটাই এখন ভালো হয়েছে, কারণ সারাদিন অনেক রোদ থাকে, আর এই রোদে সারাদিন ওই গরমের মধ্যে স্কুল যাওয়া, আর বারবার কারেন্ট চলে গেলে তো আরোই প্রবলেম এত গরমে। তার থেকে বরং ভালো হয়েছে যে সকাল সকাল স্কুল যাব। সকাল মানে সকাল টাইমটা তাও এতটা গরম থাকে না আর এত রোদও থাকে না। একটু আসার সময় কষ্ট হয়, কারণ এগারোটার দিকে প্রচুর রোদ থাকে। তার থেকেও বেশি কষ্ট হতো যদি দশটার সময় আমরা স্কুল যেতাম, তারপর সারাদিন আবার গরমে থাকতাম। তো যাকগে সেসব কথা বাদই দিলাম, আমাদের ভালোই হয়েছে। এখন গ্রীষ্মের ছুটির আগ পর্যন্ত আমাদের মর্নিং স্কুল হচ্ছে। তো এই যে স্কুল থেকে আসার পর সবজি টবজিগুলো আলাদা করা হচ্ছে, কারণ সকাল সকাল চলে এসছে অনেক বাজার, আর এজন্য মানে কাকু দিয়ে গেল, আর ওই জন্য সবজিগুলো আলাদা আলাদা করে এখন রাখা হচ্ছে। কাকু বাজার করে নিয়ে এলে অনেকগুলো একসাথে নিয়ে চলে আসে, যাতে আর বারবার আমাদেরকে বাজার না যেতে হয়। তো মা এখন এগুলোকে ছাড়িয়ে মানে যেমনভাবে ক্যারি ব্যাগে রেখে দিত সব কিছু, মানে আলাদা আলাদা করে ক্যারি ব্যাগে রেখে তারপর ক্যারি ব্যাগটা বেঁধে একটু দু তিনটা ফুটা করে দিলে বেশ অনেক দিন থেকে যায় ওইভাবে রাখলে। তো যাই হোক, এদিকে বিছানা টিছানা গুছিয়ে নিয়ে ও এখানে পড়তে বসবে। আর আজকে বুধবার, আর এটা বুধবারের ব্লগ। তো হচ্ছে এগুলো সব গুছিয়ে গেছে, তারপর পড়তে বসবে। ওর হচ্ছে অঙ্ক পড়া আছে আজকে। তো যাই হোক, এদিকে হচ্ছে মা সন্ধ্যাবেলা রান্না করেছিল একটু সেমাই। তো সেমাইটা এখানে পুরোটা আছে, কারণ তা কিছুক্ষণ আগেই রান্না করেছিল আর কি, আর খাওয়ার সময় হয়নি। তো একজনের একবার আমার পড়া থাকছে, একবার ওর পড়া থাকছে। তো সব কাজ শেষ হলে খেতে বসবো। তারপর চলো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা। আর আজকে সকালে সকালের পর থেকে আর ব্লগে আসা হয়নি। তো সাড়ে ছয়টা বাজে। সকালবেলা সবজি টবজি দেখেছিলাম, তারপরে আর কিছু করিনি। তারপরে শরীরটা ক্লান্ত ছিল, ওরকম ভিডিও করার মুড ছিল না। তো রান্না করেছিলাম, আজকে রান্না করিনি, রান্না ভাতটা শুধু করেছি, তরকারি কালকে ছিল। আর এখন হচ্ছে এখনও রান্না করব না, দুপুরে ভাতটা আছে, তরকারি আছে, সেগুলো হচ্ছে তরকারিটা গরম খেয়ে নেবো পরে, গরম করতে হবে না, এখন তো এমনিতেই গরম। আর একটু সিমাই রান্না করেছি। আর ওরা হচ্ছে বিছানা গোছাচ্ছে, এখন পড়া আছে। তো চলো দেখাচ্ছি। তো বন্ধুরা এখন হচ্ছে ভিডিওটা শেষ করছি। আর আজকের ভিডিওটা যে এরকমভাবে দিব এমন হবে সেটা আমি কখনো বন্ধুরা ভাবিনি। তো যেটা বলতে চেয়েছিলাম, তোমরা কালকে অনেকে দেখেছো যে আমার দশ হাজার, আমার ফ্যামিলিতে দশ হাজার কমপ্লিট হয়ে গেছে, দশ হাজার ছাড়িয়ে গেছে, দশ হাজার সাবস্ক্রাইবার ছাড়িয়ে গেছে। তো সেটাই আজকে তোমাদের সেটা নিয়ে আজকে আজকের ভিডিওটা। তো এই যে আমি শূন্য হাত থেকে শুরু করেছিলাম, এই জিরো থেকে শুরু করেছিলাম, তো ধীরে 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 টুকটাক টুকটাক করে মানে কি বলবো বলো তো, আজকে হচ্ছে দশ হাজারের জায়গায় পৌঁছালাম। তো এই যে ভ্লগিং, ভ্লগ ভিডিও শুরু করতে গিয়ে, একটা ইউটিউব চ্যানেল খুলতে গিয়ে অনেকের কাছে অনেকভাবে হেনস্থা হয়েছি। আমার আত্মীয় স্বজন বলো, আপনজন বলো, যে কে কেউ বলো না কেন, তাদের কাছে প্রচুরভাবে আমি হেনস্থা হয়েছি। তো কি বলবো সেটা আমি তোমাদেরকে ভাষায় বলতে পারছি না। একদম আমার খুব কাছের মানুষগুলো এমন এমন কমেন্টস করতো, সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু একটা কথা বলবো, আমি কখনো আমার স্থানটা ছাড়িনি, আমি কখনো আমার জায়গাটাকে নড়চড় হতে দিইনি। আমি যেখানে ছিলাম আমি সেখানে আছি আর থেকেছি, কখনো আমি আমার জায়গা থেকে আমি কখনো সরে যাইনি। তো এটাই বলবো, তোমরা যারা একটা কাজে নেমেছো, কখনো কারো কথায় নিজের ট্যালেন্ট দিয়ে কাজ করবে, নিজের যোগ্যতা দিয়ে কাজ করবে, নিজের মন দিয়ে কাজ করবে, কখনো কারো কথায় কাজে বাদ দিবে না কিংবা নিজের প্ল্যাটফর্মটাকে ছেড়ে যাবে না কখনো। আমি এটাই বলবো তোমাদেরকে। আমি যখন ব্লগিং শুরু করেছিলাম তখন আমার খুব কাছের মানুষগুলো, আমার একদম আপন মানুষগুলো বলেছিল যে এমন এমন কমেন্টস করেছিল, তাদের কমেন্টস দেখে আমার হাঁড়ির ভাত রান্না করে হাঁড়িতেই রয়ে গেছিলো, আমি চোখের জলে ঘুমিয়ে।
তো সকালবেলা উঠে দেখতাম আমি চোখের জলে বালিশ ভিজিয়েছি অনেক সময়, কিন্তু তারপরের দিন কী বলো তো আবারও উঠে দাঁড়িয়েছি, আবারও ঘুরে দাঁড়িয়েছি। ওদের কথা শুনে আমি কি ভিডিও করব না, ওদের কথা শুনে ওদের কথা শুনে আমি আজকে কি আমার চ্যানেলটাকে বন্ধ করে দেব, এরকম মনে আমি কখনোই নিয়ে আসিনি। যে যতই বাজে কমেন্ট করতো কিন্তু কখনো আমার ভিডিও দিতে এদিক সেদিক হতো না, কখনো আমি টাইমলি ভ্লগ দিয়ে যেতাম। তো সত্যি তোমাদের কাছ থেকে যে আমি এতটা ভালোবাসা পাবো, তোমরা এতটা ভালোবাসবে, আর ওই কমেন্টগুলাকে ওই কমেন্টগুলাকে চাপা দিয়ে যে আমি যে আরও তোমাদের মতো ভালো ভালো কমেন্টস পাবো, যে তোমরা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, এটা আমি কখনো বন্ধুরা ভাবিনি। এতজন আমাকে কি বলবো, আজকে আমার ফ্যামিলি দশ হাজার দশ হাজার মানুষ আমাকে ফলো করে, দশ হাজার মানুষ আমাকে ভালোবাসে, সেটা দেখে সত্যি আজ আমার বলার ভাষা নেই। হয়তো একদিন কেঁদে কেঁদেছিলাম তোমাদের নেগেটিভ কমেন্ট নিয়ে, আজ কাঁদবো হয়তো পজিটিভ নিয়ে। তো মানুষের জীবনে এটাই বলবো, হাসি কান্না থাকবে, কিন্তু আমাদের পথ আমাদেরকে অতিক্রম করে যেতেই হবে। আমার যে যার রাস্তা, কখনো নিজের রাস্তাটা কখনো বাঁকা করবে না, নিজে সব সময় সামনের দিকে এগিয়ে চলবে। আমি পেছন ফিরে কখনোই তাকাবো না যে আমাকে যে আমাকে পেছন থেকে যদি কেউ ডাক দেয়, তখন আমি এটাই আপনারা মনে করবেন যে হ্যাঁ, হয়তো আমার চলন্ত গতিটাকে থামিয়ে দেওয়ার জন্য পেছন থেকে ডাক দেয় মানুষ। তো এটা কখনোই আমি মনে করব না, আমি আমার সামনের দিকে সব সময় চলবো। হয়তো আজ আমি এই কথাগুলো অনেকেই বলবে যে আমি জানি না কাকে কতটা মোটিভেট করতে পারবো, কিন্তু তবুও আমি এটাই বলবো যে তোমরা যারা একটা সিদ্ধান্ত নিয়েছো যে এই কাজটা আমি করব, সেই থেকে সেই কাজ থেকে কখনো কেউ কখনো তোমরা পিছিয়ে আসবে। হয়তো আজ নয় কাল, কাল নয় অন্য দিন, কোনো দিন সফলতা জীবনে আসবেই। একটা কথা মনে রাখবে যে পরিশ্রম কখনো বিফলে যায় না। আমরা যেটা ঘাম ঝরিয়ে রক্ত ঝরিয়ে যেটা আমরা পরিশ্রম করি, সেই পরিশ্রম কখনো উপরওয়ালা বিফলে যেতে দেয় না। তো সেই জন্যই বলবো যে তোমরা কখনো পিছন ফিরে তাকিও না, আর যেটা তোমরা করবে পরিশ্রম দিয়ে ঘাম ঝরিয়ে করো, অবশ্য দেখবে কখনো কোনো দিনও তোমরা বিফলে যাবে না। তো আজ আমার এই দশ হাজার ফ্যামিলি তোমরা ক্রস করেছো, তোমাদের দশ হাজারের ভালোবাসায় সত্যি হয়তো আমার বলার ভাষা আমি তোমাদেরকে অতটা হয়তো গুছিয়ে বলতে পারবো না, কিন্তু এটাই বলবো যে আমি কখনো কারো কথায় কান দেইনি। আমাকে অনেকেই বলেছে তুমি মুসলিম, তুমি কেন ভিডিও করবে, তুমি মুসলিম, তুমি মাথায় ঢাকা দিয়ে থাকবে, তুমি মুসলিম, তুমি বোরখা পরে ঘরে থাকবে। এই কথাগুলোকে কখনো আমি মোটিভেট মনে করি না, এই কথাগুলোকে কখনো আমি কি বলবো, যদি হ্যাঁ একটা কথা মনে রাখবো যে আমি যদি এরকম যদি ঘরে ঢুকে যদি ঘরে যদি বসে থাকি, রোজ রোজ আমার ঘরের ঘরোয়া ভ্লগ তোমরা দেখবে না। রোজ রোজ যদি ঘরে যদি আমি দরজা বন্ধ করে থাকি তাহলে আমার বাচ্চাদেরকে আমি খাওয়াতে পারবো না। আমি মনে করি আমি একজন মানুষ, আমাকে কর্ম করে খেতেই হবে। আমি দুটো সন্তানের জন্ম দিয়েছি, আমি সন্তানের মা, সন্তানের মুখে আর জোগাতে আমাকেই হবে। আমি এক মুঠো ভাত তুলে দেব, হয়তো অনেকে সংসারে আছে হয়তো চালটা নিয়ে এসে দেয়, সেই চালটা মা ফুটিয়ে বাচ্চাদের খেতে দেয়, কিন্তু না, সেই চালটাও আমাকেই আনতে হয়, সেই চালটা আমাকেই জোগাড় করতে হয়, ফুটিয়ে বাচ্চাদের মুখে তুলে দিতে হয়। তো অতএব এক একজনের এক এক রকম মন্তব্য, একটা মানুষ সবার মন্তব্য চলতে পারে না, একজন মানুষ একজন মানুষ সবার কথা মানিয়ে কখনোই চলতে পারে না। অতএব আমাদেরকে আমাদের নিজের মতো করে চলতে হবে। তোমার পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে দেয়, পরিস্থিতি এতটা কঠিন, পরিস্থিতি ছাড়া মানুষ কখনো কি বলবো কিছুই করতে পারে না। পরিস্থিতি বড়ই কঠিন, আমাদেরকে আমাদের নিয়মে চলতে হবে, পরিস্থিতি পরিস্থিতির নিয়মে চলবে। তো এই জন্যই বলবো আজ আমার দশ হাজার ফ্যামিলি কমপ্লিট করার জন্য আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে মনে হচ্ছিল আমার এই দশ হাজার ফ্যামিলির সাথে আমি যদি দশ হাজার ফ্যামিলির সাথে আমি যদি দেখা করতে পারতাম, দশ হাজার ফ্যামিলি দেখা করি, রোজ দেখা হয়, এটা বলবো না যে দেখা হয় না, তোমরা তো আমার সঙ্গে আছো, তোমরা তো আমার ফ্যামিলিতে আছো, কিন্তু ওই মানুষগুলাকে খুব কাছে পেতে ইচ্ছা করছিল, তাই না? আজকে যদি দশ হাজার ফ্যামিলিকে অন্তত আমি যদি একটা ছোট্ট একটা কেক খাইয়ে দিতে পারতাম, হয়তো একটা করে চকলেট দিতাম, দশ হাজার মানুষ ফ্যামিলি যদি আমার এক মানে আমি এরকম যদি সম্মুখীন হতাম পাশাপাশি, এটাই খুব মনে করছিল। তো কি বলবো, ইনশাআল্লাহ হয়তো একদিন সেটাও পারবো, মনের আশা পূর্ণ হয় হয় সেটা যদি মন থেকে চাওয়া হয়, হয়তো একদিন ঠিক তোমাদের দরবারে পৌঁছে যাব, হয়তো একদিন ঠিক তোমাদের খুব কাছাকাছি পৌঁছে যাব আমার ফ্যামিলির কাছে। তো তোমরা আমার এইভাবেই আমার পাশে থেকো, কাছে থেকো, সবসময় এরকমই ভালোবাসা দিবে। সত্যি আজকের ভিডিওর জন্য আমি খুব গর্বিত। আজকে আমার কাছে এমন একটা ভিডিও, তো মানে বলতে পারবো না, এই ভিডিওটা ভাষায় বলতে পারবো না যে কতটা আনন্দ হচ্ছে। যতটা আনন্দ হচ্ছে কিন্তু ততটাই চোখের জল গড়িয়ে যাচ্ছে সত্যি। মানে যে ওই দিনগুলোর কথা বিশেষ করে খুব মনে হচ্ছে, যখন আমি জিরো থেকে শুরু করেছিলাম, যখন আমার একটা মাত্র দুটা মাত্র সাবস্ক্রাইবার ছিল, তখন আমার এত বড় একটা কমেন্ট আসতো যে আমি নাকি ফাজলামি করি, আমি নাকি আমি নাকি কেন ভিডিও করব। অনেকেই আমাকে হুমকি দিয়েও বলেছে যে কি ফাজলামি করছে, এটা বন্ধ করো। তো অনেকেই আমাকে মাকেও বলেছে, বাবাকেও বলেছে, তোমার মেয়ে এরকম কি শুরু করছে, কেন এটাকে বন্ধ করতে বলো, এটা বন্ধ করো, একজন মুসলিম হয়ে কেন ইউটিউবে কাজ করব। তো সত্যি মানে সেই কথাগুলো আজ খুব মিস করছি। আজকে যদি আমি যদি সেই দিনটায় যদি ওই কথাগুলোর জন্য যদি মানে চ্যানেলটাকে বন্ধ করে দিতাম, হয়তো এই ফ্যামিলিটাকে আমি আজকে এই আনন্দটা করতে পারতাম না, এই দশ হাজার ফ্যামিলিকে একসঙ্গে হয়তো আমি কোনোদিনও দেখতে পারতাম না। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সত্যি তোমরা আমার অনেক সময় চোখের জল মুছিয়ে দাও এইভাবেই, সেটা আমি কখনোই ভাবতে পারিনি। একদিন কান কান্না করেছি ওই মানে নেগেটিভ কমেন্টটার জন্য, আজ হয়তো কান্না করি একটা পজিটিভ কমেন্টের জন্য। তো মানুষের জীবনে নেগেটিভ পজিটিভ থাকবে, ভালো মন্দ জুড়িয়ে মিশিয়ে হচ্ছে একটা মানুষের জীবন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।